রাধে রাধে বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আর সকাল সকাল আমি এই যে স্নান করে রান্না চাপিয়ে দিয়েছি উনানে। আর সকাল সকাল আজকে আমি ব্লগটা শুরু করলাম। আশা করি তোমরা সবাই ভালো আছো। তো ছাদ বাগানে আমার রাই শাক লাগিয়েছিলাম, তো ওগুলোও তুলে নিয়ে আসছি। আর তার আগে আমি চা যেহেতু খাই না, তার জন্য দুধ দিয়ে বিস্কিট খেয়ে নেবো, কারণ সকাল সকাল কিছু না খেলে ভালো লাগে না। তো আজকে একটু আমরা সাজুগুজু করে বের হয়ে গেলাম, কারণ আজকে একটু আমরা যাব ঘুরতে। তো এখান থেকে কিছু একটু চিপসের প্যাকেট নিয়ে নিলাম, তারপরে আমরা আমাদের গাড়িতে উঠে গেছি। আর এখানে তোমরা বড় মার দর্শন করে নাও সবাই। তো তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। তো অর্ধেক রাস্তায় যেতে যেতে আমার মেয়ের শরীরটা একটু খারাপ হয়ে গেছে, সে বমিট করে দিয়েছে। তো ওখানে ওর জামা কাপড় চেঞ্জ করে দিয়েছি। আমি ওর জন্য একটা জামা নিয়ে আসলাম এক্সট্রা, তো ওটা পরিয়ে দিয়েছি। তো এখন আমরা পানিহাটায় পৌঁছায় গেছি। তো এই এই জায়গাটা তোমরা কে কে চিনো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে, আর কে কে এই জায়গায় এসেছো তাও কমেন্ট করে জানাবে। আর আজকে আমরা চলে যাব মিরিকে ঘুরতে, কারণ ওই পানিহাটা তো এসেছিলাম অনেক কয়বার, তো মিরিকে যাওয়া হয় নাই। তো এবার আমরা মিরিকে যাচ্ছি, তার মধ্যে শাশুড়ি মাকেও নিয়ে যাচ্ছি। বাড়িতে সবসময় একা একা বসে থাকে, তো তার জন্য আজকে আমরা সবাই মিলে ঘুরতে যাচ্ছি।
डाली डाली फूलों की तुझको बुलाए रे मुसाफिर मेरे उत्तराखंड में। बादलों की ओढ़ के ओढ़नी वादियां गीत सुनाए मीठे मीठे।
তো বন্ধুরা ফাইনালি আমরা মিরিকে চলে এসেছি। দেখো জায়গাটা খুবই সুন্দর, ভীষণ সুন্দর। আর এখানে হচ্ছে তোমার খুব ঠান্ডা ঠান্ডা আবহাওয়া। তো আর আমি একটা ভুল কাজ করে নিয়েছি, আমি সোয়েটার নিয়ে আসিনি, কারণ আমি জানি না যে এত ঠান্ডা হবে। আর আমার হাজব্যান্ড তো জ্যাকেট নিয়ে চলে আসে, ও সারাক্ষণ জ্যাকেট পরেই। আর আমি আমাদের জন্য সোয়েটার আনতে ভুলে গেছি, তো তার জন্য এখানেই মেয়ের জন্য সোয়েটার কেনা হলো, আমাদের জন্য সোয়েটার কেনা হলো। তবে আমরা পরি নাই, মেয়েকে পরিয়ে রাখছি, কারণ কি ভীষণ ঠান্ডা এদিকে। তো এখানে পার্কিং এরিয়াটাও খুবই সুন্দর পার্কটা। তো এখানে একটু ফটো শটো সবাই মিলে তুলে নিলাম। আর এইদিকে দেখো ব্রিজটা খুবই সুন্দর, আর ওই পারে যে জঙ্গলটা আছে তা তো খুবই সুন্দর। তো চলো তোমরা দেখতে থাকো আমার ভিডিওটা।
तुझको बुलाए रे मुसाफिर मेरे उत्तराखंड में।
बादलों की ओढ़ के ओढ़नी वादियां, गीत सुनाए मीठे मीठे मेरे उत्तराखंड में। हो पिजोरे पिजोरे मेरे पहाड़ को, हो पिजोरे पिजोरे मेरे पहाड़ को, ठंडो पानी ठंडो पानी ठंडो पानी ठंडो पानी।
তারপর আমরা এদিকে জঙ্গলের সাইডে চলে আসি। তো এখানে একটা ইউটিউবার ডান্স করতেছিল, তবে আমি চিনি না সেটা কে। পরে আমার হাজব্যান্ড বলতেছিল যে একটা বড় ইউটিউবার ডান্সার এসেছিল। তবে জায়গাগুলো তো ভীষণ সুন্দর, আমার তো এখানে থেকে যাওয়ার ইচ্ছা খুবই ছিল, কারণ যেতে ইচ্ছা করছিল বাড়িতে, আর সময়টা তো হুড় হুড় করে চলে যাচ্ছিল বাড়ি যাওয়ার সময়টা। আর বাইরে ঘুরতে গেলে ঝালমুড়ি হচ্ছে আমার একটা প্রিয় খাবার। তো এখানে ঝালমুড়ি বিক্রি করছিল, তো এখানে আমরা ঝালমুড়ি খেয়ে নিলাম। আর আমার শাশুড়ি মা বলছে যে ও খাবে না, তার জন্য আমি খেয়ে নিলাম একা, আর আমার হাজব্যান্ডও খেয়েছে। আর আমার হাজব্যান্ডকে অনেকখানি আর পর বলছি একটু আমাকে ভিডিও করে দাও, ভিডিও করে দাও। তো তারপর একটু মোবাইলটা ধরে আমার ভিডিওটা করে দিচ্ছে। তারপর চলে আসলাম আমরা ঘোড়ায় ওঠার জন্য। তবে ঘোড়াগুলো এত বড় বড় যে আমার উঠতেই ভয় লাগছিল। তো আমার হাজব্যান্ডকে বললাম তুমি একাই উঠে যাও, তো সে তো উঠবেই, কারণ ওর শখ আসে এত দূরে আসে, আর প্রথমবার এত এতগুলো ঘোড়ার সামনে আছে, তো তার জন্য সে ঘোড়ায় ওঠার জন্য চলে আসলো। তো আমি ভাবলাম আমিও চলে যাই, একটু ভিডিও করে নেবো, আর হাজব্যান্ডের একটু কয়টা ফটো নিয়ে নেব।
না না, আমাকে ভয় লাগতেছে, আমি জানি একসাথে মনে হয়। এই নেই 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 নেই, रहन दीजिए रहन दीजिए।
তারপরে চলে আসলাম আমরা রেস্টুরেন্টে। এখানে একটু চাউমিন মোমো খেয়ে চলে যাবো আবার বাড়ি, কারণ কি সময়টা অনেকখানি হয়ে গেল, সন্ধে হয়ে যাচ্ছে, আবার অনেকখানি পথ যেতে হবে বাড়ি। তো তার জন্য এখানে আমরা চাউমিন খেয়ে চলে যাবো বাড়ি, ও বেশি কিছু খাবো না।
এটা আছে তো তোমার দেখো।
বললাম দুইটা চামচ খাও।
দাও।
ঝাল কয় না মিষ্টি করতেছে না।
তো এখন হচ্ছে বাড়ি যাওয়ার পালা। আর মিরিক থেকে ঘুরে আসার পর আমার গলাটার মধ্যে একটু সর্দি সর্দি ভাব লেগে গেছে, আর গলার ব্যথা হয়ে গেছে, কারণ প্রচুর ঠান্ডা ছিল, তার জন্য একটু গলার সাউন্ডটা একটু অন্যরকম হয়ে গেছে। তো মাঝ রাস্তায় আমি ভিডিও করি নাই, কারণ কি অন্ধকার হয়ে গেছিলো দেখে। তো একবারে আমি বাড়ি এসে ভিডিওটা করলাম। তো আমার ভিডিওটা শেষ অবধি দেখার জন্য তোমাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আর তোমরা সবাই প্লিজ আমার পাশে থেকো, আমার নতুন চ্যানেলটিকে সাপোর্ট করো, যাতে আমি আরও এগিয়ে যেতে পারি। আর ঘরে প্রচুর কাপড় জমে গেছে, কালকে সব এগুলো সকালে ধুবো। তো তোমরা সবাই ঘুমিয়ে পড়ো। তোমাদের সবাইকে গুড নাইট।